তো এই যে এটা হচ্ছে সকালবেলা, এখানে সব কিছু গুছিয়ে দিচ্ছে। ওর বাবা রাতে বিস্কিট এনেছিল, এগুলো কিছু গুছানো হয়নি, এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর যারা আমার ভিডিওগুলো দেখছেন, আমার পাশে আছেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে আমার ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে ছড়িয়ে যাবে আর খুব সহজে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই যে বিস্কিটটা খেতে খুবই টেস্ট, এটা ঘিয়ে ভাজা টোস্ট, এটা ঢাকা থেকে আনে, ওর বাবা তো ইসলামপুর দোকান, তো ওখান থেকে আনে বিস্কিটটা, খেতে অসম্ভব টেস্টি বিস্কিটটা। তো এই যে সবগুলো বিস্কিট এয়ারটেল বক্সে রেখে দিয়েছি। এই যে সকালে সব কাজটা সেরে এখন চলে আসলাম নাস্তা করার জন্য। তো আজকে হচ্ছে নাস্তার ডিম ভুনা আর হচ্ছে যে শিম আলু ভাজি পরোটা। আর আমি খাবো যে সবজি দিয়ে, আর ওর বাবা খাবে ভাজি আর এই যে ডিম ভুনা দিয়ে। আর আমি এই যে শুটকি রান্না করেছি সবজি দিয়ে, মূলা আলু, যে দেশি ছোট লাল আলুটা, শিম, আর এগুলো খুদুরা শাক, এগুলো সব পাঁচ মিশালো সবজি দিয়ে রান্না করেছি শুটকিটা। তা আমি এটা দিয়ে খাবো। তো পরোটাটা বক্সে রেখে দিয়েছি ঠান্ডা হয়ে যাবার জন্য। এখন নাস্তাটা করে নেব। তো এখন হচ্ছে নাস্তা করে চাটা খেয়ে নেব। চা খেলে সকালবেলা কাজ করতে খুব ভালো লাগে, আর তা নাহলে ঝিম আসে, খালি ঘুম আসে। তো এই যে কাজটা সেরে চলে আসলাম বিছানাটা গোছানোর জন্য। দিবারাত্রি ঘুম থেকে উঠেছে, তো ওদের বিছানাটা চাদরটাও চেঞ্জ করে দিচ্ছি। আর প্রতি সপ্তাহে কিন্তু চাদর চেঞ্জ করতে হয়, আর তা না হলে কিন্তু চাদরে জীবাণু জমে যায়। নিয়ম হচ্ছে প্রতি সপ্তাহে একবার হলেও বিছানা চাদরটা ক্লিন করতে হয়। তো আমিও সবসময় সপ্তাহে একবারই বিছানা চাদরগুলো ক্লিন করি। বৃহস্পতিবার আসলে চাদরগুলো তুলে নেই, চেঞ্জ করে দেয় আর কি, ধুইতে না পারলেও রেখে দেই, হয়তো শুক্রবারে ধোয়া হয়। তো যাই হোক, বিছানাটাও ঝাড়া হয়ে গিয়েছে।
আর সকালবেলা খুবই ব্যস্ত সময় কাটে। তো দুটোটা বিছানা চাদরই চেঞ্জ করলাম, ধুতে হবে, অনেক ময়লা হয়েছে। এখন রুম টুমগুলো ক্লিন করে আপা এসে মুছবে। আপা এখনো আসেনি, এসে ঘর মুছবে। এই যে আমাদের রোজামনি ছোট্ট খরচুন, এই যে হচ্ছে আমাদের রোজামনি। রোজামনি এখন দিনে দিনে ছোট হচ্ছে, তিন বছর হয়ে গেছে, এখনো ওয়ার্ক রোজামনি ওয়ার্কার উঠছে, ওর বাবা বের করে দিয়ে গেছে। আমি এগুলো সব প্যাকেটিং করে আলমারির উপরে রেখে দিছিলাম। এখন ও কালকে থেকে কান্না করতেছিল, আমি দেই নেই, কিন্তু ওর বাবা তো দিবেই। তো ওর বাবা সকাল থেকে ও কান্না করছে, এখন বলতেছে এটা দেওয়ার জন্য নামিয়ে, তো এই ওয়ার্কার দিছে নামিয়ে, এখন ও এটার মধ্যে হাঁটতেছে। রোজা এখন ছোট বেবি, এই ওয়ার্কার দিয়ে মানুষ হাঁটা শিখে। তুমি কি এখন ছোট, তুমি হাঁটতে পারো না? তুমি কি বাচ্চা? হ্যাঁ, এটা আমাদের বাচ্চাটা, মানে ছোট্ট বাচ্চাটা। আর আজকে রোজা মানে সকাল থেকে খুব বিরক্ত করতেছে, অনেক কান্না করতেছে। তুমি কোথায় যাও? এখন কাজ করা আপাও অনেক লেটে আসে, এখন আসে নাই। আমি গড় সব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা হচ্ছে একটু বের হয়েছি, এটা হচ্ছে বুধবার বিকেলবেলা। তো ঈশা আর আমি হচ্ছে বের হয়েছি, একটু যাব আমাদের এখানে কান্দাপাড়া একটা জায়গার নাম আছে, ওখানে যাব। তো কেন যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে হচ্ছে ঈশা, ঈশা আর আমি যাচ্ছি। নাসির ভাই তাকায় রয়েছে, হুজুরা তাকায় রয়েছে।
ওই যাই ষাট টাকা ছিল, এখন নব্বই টাকা হয়ে।
ছোলা বুট কত করে? ছোলা বুট এই যে হচ্ছে আমরা হচ্ছে জুয়েলার্সে আসছি।
জুতা খুলতে ইচ্ছে করে না। বের কর কানের জিনিসগুলো বের কর। এখানে একটু সামনে আসো তো, এই জিনিসগুলো একটু ঠিক করে দিবা। ওই যে আমার মনে নাই নিয়ে আসতে। তো এই যে কানের দুলগুলো ইশার ভেঙে গিয়েছে, ওর এটা ঠিক করবে আর কি।
হ্যাঁ, প্লেনটা দেওয়া
তো এই যে কি সুন্দর না কালারটা, গোলাপি।
লাল দেয়া যা।
হুম, এই যে হচ্ছে আমরা চিতই পিঠা কিনতে আসলাম। এই কড়াইগুলো একটু ছড়ানো, আমারটা না একদম বেশি গথা, এর জন্য পিঠাটা বড় হয় না। এই যে গাড়ির মধ্যে বিক্রি করে পিঠা, উনি শুধু চিতই পিঠা বিক্রি করে, সাথে এই যে ডিম ডিম দিয়েও বানা পিঠা, ডিম চিতই না, চারটা চুলা বসাইছে। এই গ্যাসে পিঠা কতক্ষণে হইব? হয়ে গেছে, গ্যাস অল্প না,
এইসব চুলাই গ্যাস অল্প থাকে।
পিঠার সাইজ অনেক ছোট। এগুলোর মধ্যে কি খাবার সোডা দেন? সামান্য মনে হয় দেন,
দে দে খাবার সোডা দে।
কালারেই বলে সামান্য পরিমাণ দেয়। হ্যাঁ
আবার তো তারা পিঠা হয় না,
না হয় না,
না না আপনি তো দিচ্ছেন, মানে এই যে যখন চিতই পিঠার মধ্যে ছোড়া দেওয়া হয় তখন কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, একদম সাদা থাকে না।
আমরা আমরা যে থেকে পিঠা খাই না, পিঠাগুলো তোমার মানে এত ফুলে না, কিন্তু খাবার সোডা দেয় না, পিঠাগুলো খাইতে মজা, মচমচা।
আরে ওলা না, আমরা যে জিনিস যে জিনিস এখন দিবেন, আবার দিলে ডিম দেয়, ডিম দিলে ফুলে, ডিম দিয়ে এটা কি কোনো বানাইছে, ডিম দিয়া দিয়ে আবার ডিম কোনো বানাইছে
হুম, ডিম দে। হুম,
আমরা তেলের পিঠাও বানাই ডিম দিয়ে। আপনাদের চেয়ে কিন্তু আমরা পিঠা আরো সুন্দর বানাইতে পারি, ঠিক আছে, কিন্তু অলসতার কারণে কিনে খাই, বানাতে গেলে ঝামেলা বেশি।
ওইটাই তাহলে গুড়ে পানি লাগালে গুড়ালে পিঠে হয়ে যায় না, গুড়ালে মানে
এটার মধ্যে কি বিক্রি করে রে বুঝে?
কি জানে।
তো এই যে হচ্ছে বড়া, ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে বড়া বানিয়েছি।
বাইরে গিয়েছিলাম তো এই যে মোয়া কিনে এনেছিলাম, মোয়া খাচ্ছে। আর পিঠা, চিতই পিঠা, চিতই পিঠা খাওয়া শেষ, শুট করতে মনে নেই, শুট করে না, খাওয়ার তালে থাকে। তো এই যে বড়া বাছতেছি, আর এই বড়াটা খেতে ভালোই লাগে, চিংড়ি মাছ সাথে দিয়ে করলে খেতে খুব পছন্দ করে আমার মেয়েরা। কালকে বানিয়েছিলাম অনেকগুলো, তো কিছু রয়ে গিয়েছিল, এগুলো এখন ভেজে দিচ্ছি নাস্তা। এটা এটা ওর বাবার জন্য রেখে দিলাম। আর এই হচ্ছে রং চা, আমি বিকেলবেলা প্রতিদিনই বিকালে রং চাটা খাই। খাবা বানিয়ে নেই, সারাদিন তো গ্যাস ছিল না, সে যে সকাল ভোরে সাতটা বাজে সাড়ে সাতটা বাজে গ্যাস চলে যায়, আস্তে আস্তে প্রায় আড়াইটা তিনটা বাজে আসে, আবার দেখা যায় সন্ধ্যাবেলা চলে যায়। তো এখন হচ্ছে ভাতটা বসিয়ে দেবো, বিসমিল্লাহ। এখন মাগরিবের আজান দিয়েছে, ভাতটা বসিয়ে গিয়ে আমি নামাজ পড়বো। এদিক থেকে ভাতটা বলক আসলে মেয়েরা কমাবে, চুলাটা কমিয়ে দিবে। নামাজ পড়ে উঠে তারপর হচ্ছে ঠিকা দেবো ভাত। আর এদিকে চাটাও বসিয়ে রাখলাম। রং চা কিন্তু যত জাল হবে তত খেতে ভালো লাগে, আর রং চা খেলে কিন্তু শরীরের জন্য খুবই ভালো, স্বাস্থ্যটাও কিন্তু অনেকটাই কমে। যারা ডায়েট করেন তারা খেতে পারেন চিনি ছাড়া রং চা, তো আমি চিনি ছাড়াই খাই। এই যে দিয়ে দিলাম এখানে তেজপাতা, এই যে লবণ দিয়ে দিচ্ছি, আর এই যে কিছু লং দিয়ে দিচ্ছি। দিয়ে গিয়ে নামাজ পড়বো, বেলা ছোট। তো এই যে চা বসিয়ে গিয়েছিলাম, অনেক শুকিয়ে গিয়েছে, নামাজ পড়ে আসলাম মাগরিবের। তো এখন হচ্ছে আমি পাত্তি দিয়ে দিব, যে সামান্য হাফ টিস্পুনের মতো পাত্তি দিচ্ছি। রং চার মধ্যে যত পাত্তি কম হবে তত কিন্তু ভালো লাগবে খেতে। তখন একটু আমি এক মিনিটের মতো একটু জাল করে নেব। এই যে রংটা একদম পারফেক্ট হয়েছে।
কি দেখলি? হুম?
তো এই যে রং চাটা হয়ে গিয়েছে, আর কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে কিন্তু। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।